জুমার দিন। জুমার দিন মুসলিমদের জন্য একটি অতি গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ দিন। এই দিনে কিছু সুন্নত আমল রয়েছে, যেগুলো হাদিস শরীফ দ্বারা প্রমাণিত। আমি এখন জুমার দিনের সুন্নতসমূহ উল্লেখ করব। জুমার দিনের গুরুত্বপূর্ণ সুন্নতসমূহ। 1, গোসল করা। হাদিসে এসেছে, তোমাদের কেউ যদি জুমার নামাজে আসে, তবে সে যেন গোসল করে। 2, মিসওয়াক করা ও সুন্দর পোশাক পরা। হাদিসে এসেছে, প্রত্যেক মুসলিমের জন্য জুমার দিনে গোসল করা, উত্তম পোশাক পরা এবং ইচ্ছা করলে সুগন্ধি ব্যবহার করা সুন্নত। 3, জুমার দিনে অধিক পরিমাণে দরুদ পাঠ করা। হাদিস, তোমাদের উত্তম দিনের একটি হলো জুমা, সুতরাং এই দিনে আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করো। 4, সূরা কাহাফ তিলাওয়াত করা। হাদিসে এসেছে, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ তিলাওয়াত করবে, তার জন্য দুই জুমার মধ্যবর্তী সময় পর্যন্ত নূর জ্বালানো হবে। 5 নম্বর, আগে ভাগে মসজিদে যাওয়া। হাদিসে এসেছে, যে ব্যক্তি জুমার দিন সকাল সকাল গমন করে, হেঁটে যায়, ইমামের নিকটে বসে মনোযোগ সহকারে খুতবা শুনে, তার প্রতিটি কদমের জন্য এক বছরের রোজা ও নামাজের সওয়াব লেখা হয়। সুবহানাল্লাহ। 6 নম্বর, ইমামের খুতবা মনোযোগ সহকারে শোনা ও চুপ থাকা। হাদিসে আছে, যদি তুমি খুতবার সময় তোমার পাশের সাথীকে বলো, "চুপ করো", তবুও তোমার জন্য অনর্থক কথা হয়ে যাবে। নাউজুবিল্লাহ। 7 নম্বর, দোয়া ও ইস্তিগফার বেশি করা। জুমার দিনে এমন একটি মুহূর্ত আছে, যাতে একজন মুসলমান বান্দা যদি নামাজরত অবস্থায় আল্লাহর কাছে কিছু চায়, তো নামাজ পড়ে আল্লাহর কাছে কিছু চায়, তবে আল্লাহ তাআলা তাকে অবশ্যই দান করেন।
8 নম্বর, জুমার দুই রাকাত খুতবার পর ফরজ এবং ফরজের আগে ও পরে সুন্নত নামাজ আদায় করা। জুমার দুই রাকাত খুতবার পর ফরজ এবং ফরজের আগে ও পরে সুন্নত নামাজ আদায় করা। ফরজের আগে চার রাকাত কাবলাল জুমা, ফরজের পর চার রাকাত বাদাল জুমা ও দুই রাকাত ওয়াক্তি সুন্নত আদায় করা। জুমার দিনের এই সুন্নতগুলো পালন করলে তা আমাদের ঈমান, আমল এবং আল্লাহর নৈকট্য বৃদ্ধিতে সহায়তা করবে। এটি একটি বরকতময় দিন, জুমার দিন বরকতময় দিন। তাই এই দিনে গুনাহ থেকে বেঁচে থেকে ইবাদতে ব্যস্ত থাকা উত্তম। আল্লাহ তাআলা যেন আমাদেরকে জুমার দিনের ইজ্জত কদর করার, জুমার দিনের সুন্নতগুলো আদায় করার, আল্লাহর হুকুম মেনে চলার তৌফিক দান করেন, গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমিন।